এখানে আমি ভুনা খিচুড়ি করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি কিভাবে করছি সবাই একটু দেখেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি, দিচ্ছি আমি গোটা গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতন লবণ, দিয়েছি আন্দাজ মতন হলুদ মরিচ, কারণ এটা ঝালটা সবার পছন্দ। এবং বোনা খিচুড়ির মধ্যে ঝাল না হলে একটু ভালো লাগে না, ঝাল ঝাল হলে একটু ভালো লাগে। তাই আমি এখানে ঘরোয়া মশলা দিচ্ছি, এখানে আমি বাড়তি কোনো মশলা দিই নাই। ধনিয়া পাউডার, জিরা পাউডার যা আমার হাতের কাছে আছে তাই দিয়েছি। এখানে বাড়তি কোনো মশলা দেওয়া যায় লাগবে না, আপনার ঘরে যা আছে তা দিয়ে আপনি রান্না করতে পারেন। এখানে আমি দিচ্ছি 1 চামচ গরম মশলা, আমার হাতে বানানো গরম মশলা। এইগুলো আমি দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ। সবগুলো আমি একসাথে এখন মেখে নিচ্ছি। দিয়ে আমি এখন প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দেব, কারণ প্রেশার কুকারে মাংস বসিয়ে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, এটার জন্য। এখন আমি এখানে নিয়েছি এই মুসুরির ডাল, মুগ ডাল। আমি এগুলো একটু রোস্ট করে নেব। যখন একটু ভালো স্মেল আসবে তখন আমি এগুলোকে নেমিয়ে একটু পানির মধ্যে, ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবো। তো আমি একটি পাতিলের মধ্যে এখানে পেঁয়াজ দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, তেল দিয়েছি, একটু এগুলো ভাজি করে নিচ্ছি পেঁয়াজটা একটু অ্যারোমা বের হওয়ার জন্য। এখন আমি চিনি গুঁড়া চালকে ধুয়ে পানি ঝরিয়ে রাখছি। আমি ডালকে ভিজায় ধুয়ে রাখছি, সবগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে এদেরকে এগুলোকে ভেজে নেব। দিচ্ছি লবণ। যখন একটু ঘ্রাণ আসবে, চালগুলো জড়া জড়া হয়ে যাবে, আমি সামান্য একটু হলুদ আর একটু জিরা ধনিয়া পাউডার দিচ্ছি, কারণ বোনা খিচুড়ির মধ্যে একটু কালার না আসলে ভালো লাগবে না, এটার জন্য দিচ্ছি। দিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ, কারণ বোনা খিচুড়ি একটু ঝাল ঝাল সবাই পছন্দ করে, তাই। তো আমি কীভাবে রান্না করতেছি সবাই একটু দেখেন, পাশে থাকবেন। আমি ভিডিওগুলো কীভাবে দিতেছি। এখানে আমি আন্দাজ মতো পানি দিচ্ছি, গরম পানি। তো আমার চাল 1 কেজি, এর ভিতরে আমি ডাল দিয়েছি, ওই পরিমাণে পানি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণে পানি দিবেন। এমনিতে 1 কেজি পানির জন্য, 1 কেজি চালের জন্য 1 কেজি পানি দিতে হয়, ডবল 2 কেজি পানি দিতে হয় ডবল। সরি, আমি এখানে ভুল বলছি, 1 কেজি চালের জন্য 2 কেজি পানি দিতে হয়। তো ওই পরিমাপটা মেপে পানিটা দিয়ে দেবেন। তো আমি এভাবে দিচ্ছি। এখন হয়ে আসছে আমার চালগুলো হয়ে আসছে, দেখেন।
পোলাও চালটা একটু শক্ত থাকলে ভালো লাগে না, পছন্দ করে না খেতে, এত ভালো লাগে না। তাই একটু বুকটা যেন নরম হয়, ওইটা সবসময় খেয়াল করবেন। আমি ওইভাবে করি, কারণ বুক থেকে গেলে ভালো লাগে না খাইতে। আমার বুকটা কিন্তু চলে গেছে চালের মধ্যে, এখন যে পানি আছে ওইটা চলে যাবে, ঝরঝরা হয়ে যাবে। তো আমি এখানে দিচ্ছি আমের আচার, আমার বানানো আমের আচার, কারণ খিচুড়ির সাথে আচার না হলে ভালো লাগে না। আমার মাংস হয়ে গেছে, এখন আমি আচার উপর দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো 5 মিনিটের জন্য, যে আচারের স্মেলটা খিচুড়ির মধ্যে চলে যায় এর জন্য। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে আমার ভুনা খিচুড়ি। এখন সবগুলো আমি একসাথে মিশিয়ে নেব। মানে খুব মজার একটা খাবার, অনেক মজা হয়েছে রান্নাটা। তো আমার ভিডিওটি কেমন হলো সবাই একটু জানাবেন। রেডি টু সার্ভ, খাওয়া রেডি। ধন্যবাদ।